প্লেটে আছে তেজপাতা দুটো, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আর এখানে আছে আদা, লঙ্কা, টমেটো আর কাজু বাদাম আর কিশমিশ একসাথে পেস্ট করা। আর আলুটা সিদ্ধ করে ভেজে নিয়েছি। আর এখানে আছে কাঁচা কড়াই। তো কড়াইটা আমি সিদ্ধ করিনি, একেবারে আর কি প্রেশার কুকারের মধ্যে রেডি করে নেব, একদম কাঁচা আছে। তো দেখো প্রেশার কুকার আমি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তো এখন একে একে আমি তেজপাতা দিয়ে দিয়েছি আর গোটা গরম মশলাগুলো একে একে দিয়ে দেব। তো ফোড়নটা বেশ গন্ধ বেরোলে তারপর কাঁচা কড়াইটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে, মানে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। তো দেখো একটু নুন দিয়ে আর ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার কিন্তু আমি একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। তো এবার ভেজে রাখা আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে রাখা সিদ্ধ করে আলুটা আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। আর এটা কাঁচা আলু দিলেও হবে, তাহলে ভালো করে একটু মানে কড়াইয়ের মধ্যে একটু দিয়ে আর কি কষা কষা মতো ভাজা ভাজা মতো করে নিতে হবে। তো আর একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। দেখো এবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দেব। দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিলাম, দু চামচের একটু কম। তো এবার হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে আর ধনে একসাথে গুঁড়ো করে রাখা দিয়ে দিলাম। তো এবার দেবো লঙ্কা গুঁড়ো। তো দেখো এবার আমি কিন্তু পেস্টটাও দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে লঙ্কা, আদা, টমেটো আর কাজু কিশমিশ দেওয়া আছে। তো সেই জন্য এরকম একটা মানে কাঁচা লঙ্কা আর কিশমিশের জন্য রঙটা একটা কালচে কালচে কালার হয়ে গেছে। তো সমস্ত কিছু মশলার সাথে সমস্ত মিশিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু জল দিয়ে দিলে আবার দিয়ে কিন্তু আবারও ভালো করে মিশিয়ে দেবো। আর যেহেতু আমি এক হাতে ক্যামেরাটা ধরে আছি, তো এক হাত দিয়ে করছি, সেই জন্য ক্যামেরা ক্যামেরাটা আর কি মানে ওর মানে ফটোগুলো আর কি নড়াচড়া করছে এত, তো এভাবেই করে নিচ্ছি। তো ভালো করে সমস্ত কিছুকে অনেকক্ষণ ধরেই কষিয়ে নিলাম দেখলে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে জলের সাথে সমস্ত কিছু মিশিয়ে নেবো ভালো করে। নিয়ে এবার প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দেবো। আর দুই থেকে তিনটে সিটি তুললে, মানে কড়াই অনুযায়ী অনেক সময় দুটো সিটি উঠে যায়, তো অনেক সময় তিনটে সিটিতে উঠে যায়, মানে ঠিক হয়। তো আমি এখানে দুটো সিটিতে করে নেবো, যেহেতু কড়াইটা আমি আগেও করেছি, দুটো সিটিতে আমার কড়াইটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখো এবার আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর যেহেতু আলুটা আমার লবণ হলুদ দিয়ে ভাজা ছিল, তো সেই বুঝে আমাকে লবণ দিতে হবে। লবণটা দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে দুটো সিটি তুলে নিলেই হয়ে যাবে।
তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢাকনাটা দিয়ে দুটো সিটি তুলে নেব। তো আমার চটপটি ঘুগনি রেডি হয়ে যাবে। তো তোমরা কেউ চাইলে আলুটা সিদ্ধ না করে একেবারেও করে নিতে পারো ভালোভাবে, মানে কড়াইয়ের সাথে কষিয়ে নিলেই হবে। তো যাই হোক, আমার আলুটা সিদ্ধ করা ছিল। তো এখন দেখো দুটো সিটি তুললেই আমার ঘুগনিটা রেডি হয়ে যাবে। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, নতুন কোনো একটা রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা। তো দেখো ঘুগনিটা কিন্তু মানে সিটি তোলার পর কিছুক্ষণ আমি যতক্ষণ যে সিটির একটা আওয়াজ হয় ততক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর এটা একদম ঢেলে নিয়েছি আর কি, নামিয়ে নিয়েছি। তো এইভাবে রেডি হয়ে গেছে আমার ঘুগনিটা।